আজকের খুতবার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় হকের উপরে টিকে থাকা, হকের উপরে অটল থাকা। কিভাবে হকের উপরে অটল থাকা যায়? হক এমন একটা জিনিস, সেটা খুঁজে পাওয়াটা কঠিন। সবাই কিন্তু হক পেতে চায়, কিন্তু সবাই পায় না। একদল লোক বাড়ি ঘর ছেড়ে দিয়ে নিজের টাকা নিজের পয়সা নিয়ে রাস্তায় বেরিয়ে গেছে, হক খুঁজে বেড়াচ্ছে, হক পাওয়ার আশায়, পরকালের নাজাতের আশায় নিজের পকেটের টাকা ভেঙে খেয়ে আল্লাহর রাস্তায় বেরিয়ে গেছে, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, পরকালে নাজাত পাওয়ার জন্য। পনেরো তলা বিল্ডিং এর মালিক, ঢাকা শহরে পনেরো তলা বিল্ডিং, সেই পনেরো তলা বিল্ডিং এর মালিক নেমে গেছে। নেমে গিয়ে তুরাগ নদীর পাড়ে কাদা মাটির উপরে সালার চট বিছানো আছে, সালার চটের মধ্যে বসে সুবহানাল্লাহ তাসবিহ তাহলিল করছে। উপরে সালার চটের ছাউনি। গভীর রাতে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি যখন শুরু হয়ে গেল তখন দোয়া দরুদ পড়ছে। বৃষ্টির প্রচন্ড তীব্রতা যখন বেড়ে গেল তখন গাঁটটিটা জড়ো করে মাথার উপর দিয়ে কতক্ষণ বসে রইল। সচক্ষে দেখা ঘটনা। দোস্ত বুজুর্গ, ছয়টি উসুলের উপর চলিতে পারিলে দিনের উপর চলা সহজ হইয়া যায়। কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগ। এর বয়ান আমিও দিয়েছি, আমিও মুখস্থ করেছিলাম। আমিও তুরাগ নদীর পাড়ে গিয়ে বসেছিলাম। ওই লোকটা পনেরো তলা বিল্ডিং এর মালিক, সে এসে ওখানে বসে আছে, বৃষ্টির মধ্যে ভিজছে। আল্লাহর কসম, কোন টাকা পয়সার জন্য সে এখানে আসেনি, আল্লাহকে পাওয়ার জন্য এসেছে। আর একদল লোক মন্দির পাহারা দিচ্ছে। কেন? আল্লাহকে পাওয়ার জন্য। মন্দির পাহারা দিলে ওই রামচন্দ্র, গৌর গোবিন্দ ওরা আমাদেরকে ভোট দেবে, আর ভোট পেয়ে আমরা ক্ষমতা দখল করব, ক্ষমতা দখল করে ইসলাম কায়েম করব। ইসলামের স্বার্থেই মন্দির পাহারা দেওয়া জরুরি। নাউজুবিল্লাহ।
শিরকের আস্তানায় তো যাওয়াই নিষেধ। যেখানে শিরিক হয়, আল্লাহকে অপমান করা হয়, সেখানে তো যাওয়াই হারাম, সেটা পাহারা দেওয়া তো দূর কি বাত। আমি কেন মন্দির পাহারা দিতে যাব? আমার কি এত দরকার যে মন্দির পাহারা দিয়ে দেশে টিকে থাকতে হবে? মন্দির পাহারা দেওয়ার লোক আছে, সরকারি লোক, পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, র্যাব বাহিনী, আর্মি বাহিনী, ওরা আমাদের ট্যাক্সের টাকা খেয়ে চাকরি করে, ওরা সরকারি ভাবে পাহারা দেবে, ওখানে আমার যাওয়া হারাম। স্বৈরাচার পতনের আগের খুতবায় বলেছিলাম, হে পুলিশ, তুমি আল্লাহকে ভয় করো, তোমার পরনের জামাটা আমার টাকার কেনা, তোমার পায়ের জুতাটা আমার টাকার কেনা, তোমার হাতের অস্ত্রটা আমাদের টাকার কেনা, জনগণের টাকায় কেনা তোমার পোশাক, জনগণের টাকায় কেনা তোমাদের জামা কাপড়, জনগণের টাকায় কেনা তোমার হাতের গোলা বারুদ অস্ত্র, জনগণের বুক ঝাঁঝরা করো গুলি করে, লজ্জা করে না? আল্লাহকে ভয় করো। কে শোনে কার কথা? বলছিলাম আমরা ট্যাক্সের টাকা দিয়ে পুলিশ বাহিনী পালি, এই পুলিশরা শৃঙ্খলা রক্ষার জন্য সাইড দিয়ে টহল দিবে, মন্দিরে ওখানে যাওয়ার দরকার নেই, সাইড দিয়ে টহল দিবে যাতে কেউ কোনো সমস্যার সৃষ্টি না করে। সম্মানিত উপস্থিতি, ভালো করে বুঝতে হবে, মুসলিম রাষ্ট্রে অমুসলিমেরা পূজা পার্বণ করবে, এটা তাদের অধিকার, যে তারা এদেশের নাগরিক, ট্যাক্স দিয়ে থাকে। কিন্তু পূজার গেট মন্দিরের সামনে হবে সেটা তাদের ব্যাপার, কিন্তু পূজার গেট যদি লক্ষ হাজার হাজার মুসলিম জনতা চলাফেরা করে, এরকম রাস্তার মধ্যে যদি করা হয়, অবশ্যই সেটা অন্যায়, অবশ্যই সেটা প্রতিহত করতে হবে। তোমার পূজার মন্দির তোমার কাছে থাকবে, তোমার পূজার গেট মন্দিরে থাকবে, মন্দিরে যে ঢুকবে সে সরস্বতীর নিচ দিয়ে যাবে। আমি মন্দিরে যাব না, সরস্বতীর নিচ দিয়ে যাব না, কিন্তু আমার চলার পথে যদি তুমি গেট বানাও, অবশ্যই আমার বাধা দেওয়া কিছু আছে। ইসলামে কোনটুকু জায়েজ কোনটুকু না জায়েজ মানুষ এখনো বোঝে না।
একজন অমুসলিম ক্ষুধার্ত, তাকে খাবার দিবেন আপনি, কোনো সমস্যা নেই। একজন অমুসলিম মেয়ের বিয়ে হয় না, তাকে আপনি দেবেন সাহায্য, তার বিয়ের ব্যবস্থা করে দেবেন, নো প্রবলেম। কিন্তু একজন অমুসলিমের পূজার অনুষ্ঠানে চারি না পয়সা দিয়ে সাহায্য করার অধিকার আমার আপনার নাই। দুটা দুই জিনিস, একটা মানবীয় চাহিদা আর একটা তার ধর্মীয় বিশ্বাস। তার ধর্ম সে পালন করবে, কিন্তু তার এই নাফরমানি কাজে আমি সাহায্য করতে পারি না। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। কল্যাণকর কাজে, নেক কাজে একে অপরকে সহযোগিতা করো, আর অকল্যাণের কাজে, পাপের কাজে একে অপরকে সহযোগিতা করো না। বলছিলাম, মন্দির পাহারা দিয়ে এক শ্রেণীর লোক ইসলাম কায়েম করতে চাচ্ছে, তারাও কিন্তু পরকালের নাজাত চায়। আরেক শ্রেণীর লোক বোম মেরে মানুষকে উড়িয়ে চৌষট্টি জেলায় বোমা ফাটিয়ে ইসলাম কায়েম করতে চায়। সবাই ইসলাম চায়, সবাই নাজাত চায়। আল্লাহর কসম করে বলছি, ওই তুলসী গাছ তলায় ধুতি পরে যে সেজদা দিচ্ছে, সেও কিন্তু নরক থেকে বাঁচার জন্য স্বর্গ পাওয়ার আশায় সেও কিন্তু এই কাজ করছে। মাঘ মাসের কনকনে শীতের রাতে গঙ্গার জলে স্নান করে উঠে বলছে, মা গঙ্গা হরিণী, আমি তো পাপ করিনি। পাপ তো আমি করি না। মা গঙ্গা হরিণী, আমি তো পাপ করিনি, করেছিল মোর অঙ্গে, ধুয়ে দিলাম তোর গাঙ্গে। আমার অঙ্গ প্রত্যঙ্গ পাপ করেছিল, তাই তোমার গাঙে ধুয়ে আমি পাপ মুক্ত হয়ে গেলাম। এ লোক পাপ মুক্ত হয়ে নরক থেকে বাঁচার জন্য স্বর্গ পাওয়ার আশায় এই কাজ করছে। আপনি জাহান্নাম থেকে বাঁচতে চান, জান্নাত পেতে চান, আর ও নরক থেকে বাঁচতে চায়, স্বর্গ পেতে চায়।
আপনার আমার বাবা মারা গেছে, সেহলাম কুলখানি করে হিরো শ্রাদ্ধের মাধ্যমে বাবাকে জান্নাতে পৌঁছাবার জন্য আমরা চেষ্টা করি। মোল্লা ডেকে খাওয়ালে যদি বাপ জান্নাত পেয়ে যায় তো অসুবিধাটা কি? গরু জবাই করে কিছু খাইয়ে দেই, তারপরেও যদি বাবা জান্নাত পায় তো এটা আল্লাহর হাজারো শুকর। গৌর গোবিন্দের বাবা মারা গেছে, সে মানুষের কাছে ভিক্ষে করে চাল ডাল জমা করে হিরো শ্রাদ্ধ করে ঠাকুরকে দাওয়াত করে খাওয়াচ্ছে, আর ঠাকুর এসে আশীর্বাদ দিচ্ছে আর বলছে, বনমালী তুমি পরজন্মে হয়ে রাধা, বনমালী তুমি পরজন্মে যখন আবার জন্মে তো রাধা হয়ে যেন তুমি জন্ম। এটা তার আশীর্বাদ, ঠাকুর আশীর্বাদ দিয়ে গেল। সেও কিন্তু পরকালের নাজাত পাওয়ার জন্য চেষ্টা করে। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহ পাকের ওহির বিধান নাজিল হয়, ওটা মানো, আর অন্য কোন অলিয়া উলিয়া মানা লাগবে না। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। কোরআন সুন্নাহ মেনে চলো, ওহির বিধান মেনে চলো। ওহির বিধান কেন মানতে হবে? যেখান থেকে মেশিন দেয় ক্যাটালগ সেই দেয়। মোবাইল আমার স্যামসাং কোম্পানির ক্যাটালগ স্যামসাং কোম্পানি দিয়েছে যে আমার মোবাইল এই এই জিনিস দিয়ে বানানো আছে আর এই এই পদ্ধতিতে আমার মোবাইলটা চালাতে হবে। Man is made in sky, মানুষ আসমানের সৃষ্টি। আল্লাহ পাক আসমানে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং মা হাওয়া তাদেরকে সৃষ্টি করে জান্নাতে রেখেছিলেন। জান্নাত থেকে যখন বিতাড়ন করছেন তখন বলছেন, কুলনা বিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নেমে যাও নিচে, নিচে নেমে যাও। চলবা কি করে? চলার গাইডলাইন আসমান থেকে আবার পাঠাবো। মানুষ আসমান থেকে জমিনে এসেছে, মানুষের চলার গাইড বুক আসমান থেকে আল্লাহ জমিনে পাঠিয়েছেন। যে আল্লাহ মানুষ তৈরি করেছেন, সে আল্লাহ ক্যাটালগ দিয়েছেন মানুষ কিভাবে চলবে। আল্লাহর দেওয়া বিধান, ওহির বিধান মানতে হবে। কোন অলিয়া উলিয়া, কোন বুজুর্গানে দিন, কোন মুফতি মহাশয়, কাউকে মানার কোনো সুযোগ নাই কোরআন এবং সহিহ হাদিসের সামনে। কেউ যদি বলে আপনারা কি মাযহাব মানেন না? অনেকেই বলে আমরা মাযহাব মানি না, কোরআন হাদিস এনাফ। উত্তর সঠিক নয়। বলবেন মাযহাব মানি, শতবার মানি, একশো বার মানি, লাখো বার মানি, কিন্তু মাযহাব মানব তায়াম্মুমের মতো। কিসের মতো? তায়াম্মুমের মতো। পানি না পেলে তায়াম্মুম চলবে, পানি এসে গেলে তায়াম্মুম কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। কোরআন হাদিসের সরাসরি দলিল না পেলে মাযহাবি ইমামদের ফতোয়া শিরোধার্য আমরা মেনে নেব, কিন্তু যখন কোরআন হাদিসের দলিল সরাসরি এসে যাবে তখন ইমামদের ফতোয়া রহিত হবে, কোরআন সুন্নাহ বলবৎ হয়ে যাবে। মহামতি ইমাম চতুষ্টয় একই কথা বলেছে। সর্বজন শ্রদ্ধেয় বরেণ্য ইমাম, বয়োজ্যেষ্ঠ ইমাম, ইমাম আবু হানিফা নু'মান বিন সাবিত বিন জুয়াতা আল কুফি রাহিমাহুল্লাহ যাই জিজ্ঞেস করেন যে তুমি তো বাবা অমুক ইমামের মাযহাব মানো, তো ইমামের নামটা বলো। ইমামের নামটাও তো বলতে পারে না। নু'মান বিন সাবিত বিন জুয়াতা আল কুফি রাহিমাহুল্লাহ, ব্যবসা তার কি ছিল? কাপড়ের ব্যবসা। ফ্যাক্টরি ছিল কিসের? রেশমের ফ্যাক্টরি। ও বাবা তুমি তাবিজ বেচো আর বলো অমুক ইমামের অনুসারী, তোমার ইমাম তো কাপড় বেচে খেতেন। কাপড়ের ব্যবসা করো, তাবিজের ব্যবসা বন্ধ করো।
তুমি মানুষের বাড়িতে খেয়ে বেড়াও আর বলো আমি অমুকের ইমামের অনুসারী। তোমার ইমাম তো মানুষের বাড়িতে খেতেন না, বরঞ্চ তার দেওয়া অনুদানে হাজার হাজার ছাত্র কুফার মাটিতে লেখাপড়া করেছে, আলেম হয়েছে। ইতিহাস খুঁজে দেখো। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফ্যাক্টরির তৈরি রেশমের কাপড় গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়া হতো সেই সময়। এত পরিমাণ স্টাইপেন্ড তিনি ছাত্রদেরকে দিতেন, অসংখ্য ছাত্র, অসংখ্য এতিম দুঃখী মানুষ লেখাপড়া করেছে তার টাকায়। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দুইবার অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, দুইবার দুইবার অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। কুফার রাস্তাঘাট, গলি গলি, মাদ্রাসা, মসজিদ সব অধিকাংশই তার হাতে গড়া। ইমামের জীবনীও জানো না, ইমামের নামও জানো না। বলছিলাম কোরআন হাদিসের সামনে কারো ফতোয়া চলবে না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যেটা সহিহ হাদিস ওটাই আমার মাযহাব। যখন সহিহ হাদিস পেয়ে যাবে তখন আমার ফতোয়াটা রেখে দিবে। যখন পানি পাবো তখন তায়াম্মুম চলে যাবে, আবার নতুন করে উজু করতে হবে। মাযহাব মানবো আমরা তায়াম্মুমের মতো, ইমামদের কথা মানবো তায়াম্মুমের মতো। কোরআন হাদিসের দলিলের সামনে পৃথিবীর কারো দলিল চলবে না। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে হক পাওয়াটা খুব কঠিন। আল্লাহ পাক বলছেন তাই, কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। বলে দিন হে নবী, হক আসে আল্লাহর পক্ষ থেকে। দুনিয়ার কোন মানুষ মহাসত্যের উৎস নয়। মহাসত্যের উৎস হলো আসমান থেকে নাজিল হওয়া ওহীর বিধান, কোরআন এবং সহিহ সুন্নাহ। কোরআন এবং সহিহ সুন্নাহ এটা আঁকড়ে ধরলে হকের উপর চলা সহজ হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাদাল ইসলামু গরিবা সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম শুরু হয়েছে গরিবী হালতে। গরিব শব্দের অর্থ হলো অপরিচিত। ইসলাম যখন আসলো ইসলামকে কেউ চেনে না। মক্কার লিডাররা বলে, এ আবার কি আশ্চর্য কথা, আজালাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লা শাইউন উজাব।
ইসলাম কেউ চিনল না, সায়াউদু কামা মাদা, তারপরে ইসলাম ফিরে যাবে ওইভাবেই যেমন শুরু হয়েছিল। ইসলামের অনুশাসন আমি বুঝি না, ইসলাম সম্পর্কে আমার জানার অনেক বাকি আছে। একজন অমুসলিম রাস্তায় পড়ে মারা যাচ্ছে, তার চিকিৎসা আমি করতে পারি, করা উচিত, মানবীয় দাবি। একজন নাস্তিক অ্যাক্সিডেন্ট করেছে, ওই নাস্তিককে তুলে নিয়ে হাসপাতালে পৌঁছাবা দায়িত্ব আমার, আমি একজন মানুষ। নাস্তিকের বিচার আল্লাহ করবেন, কিন্তু মানবীয় দৃষ্টিকোণে তার চিকিৎসাটা আমি করতে পারি, কিন্তু তার নাস্তিক্যবাদী চিন্তাধারা একে প্রমোট করার জন্য, একে সহযোগিতা করার জন্য বিন্দুমাত্র আমার কোনো সহযোগিতা থাকবে না। এটা হলো ইসলাম। সম্মানিত উপস্থিতি, সেই হক যেটা মহাসত্য, চিরন্তন সত্য, সেটা মানতে অনেক বাধার সৃষ্টি হয়। এক নম্বর বাধার সৃষ্টি হয় তার পরিবার থেকে। যখনই পরিবারের মধ্যে হকের কথা বলে, তখনই পরিবারের দায়িত্বশীলরা ক্ষিপ্ত হয়ে যায়। ওই ব্রাহ্মণবাড়িয়াতে যান, ব্রাহ্মণবাড়িয়াতে গিয়ে দেখেন সেখানে এদিকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়াতে যান কসবা, একজন ছেলে, সে ছিল বাহরাইনে, পাকিস্তানি এক ভদ্র আলেমের সঙ্গে দেখা, তিনি আবার আমার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। কোরআন হাদিস পড়তে পড়তে আহলে হাদিস হলেন। বাবা ঘোষণা দিয়েছে আর বলছে, বেটা তুই যদি আমার পরে মারা যাস, তোর আগে আমি মারা যাই, খবরদার আমার জানাজায় যেন তুই শরীক না হোস। এলাকাবাসীকে ওসিয়ত করেছে, বলছে আমার এই বেদিন কুলাঙ্গার ছেলেটা যেন আমার জানাজায় না আসে, ঘাড় ধরে বের করে দিবা জানাজার কাতার থেকে। বাপও হকপন্থী, বেটাও হকপন্থী। বাপ যেটা বুঝেছে ওটা হক, ছেলে তো বেদিন হয়ে গেছে, তাই ছেলের জন্য বড় জ্বালা বুকের মধ্যে। ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জের এক ছেলে দোয়া করছে মার জন্য, মা তুমি আমার বাবা দোয়া করছে, ছেলে দোয়া করছে, মা আমার আল্লাহ তুমি আমার মাকে হেদায়েত করো। আর মা দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার ছেলেকে হেদায়েত করো, আমার ছেলে লা মাযহাবি বেদিন হয়ে গেছে। সৌদি আরবে রিয়াল আনতে গেল, রিয়াল আনতে গিয়ে সৌদি আরব থেকে বাতিল ধর্ম নিয়ে চলে এলো। নাউজুবিল্লাহ। দেশের বড় মুফতি, শ্রেষ্ঠ স্কলার, তার মুখের বাণী। আমি বলেছি মুফতি সাহেব ভালো করে শুনুন, আমাদের দেশের দামাল যুবকেরা বাপের বাড়িঘর বিক্রি করে, ভিটে মাটি বিক্রি করে, মায়ের কানের অলংকার বিক্রি করে, সৌদি আরবের লেবারের কাজ করে, পরিশ্রম করে টাকা কামাই করে, সেই টাকা এদেশে পাঠায়। দেশ অর্থনৈতিকভাবে পর্যুদস্ত হয়েছিল। এই রেমিটেন্স যোদ্ধাদের সহযোগিতায় দেশ আবার সামনের দিকে চলমান। রেমিটেন্স যোদ্ধাদেরকে খাটো করে, তুচ্ছ করে রিয়াল আনতে গেল। আর এক মুফতি বলে রাস্তা ঝাড়ু দিতে গেছে, রাস্তা ঝাড়ু দেয় সৌদি আরবের, আল্লাহ পাক তার দেলটা পরিষ্কার করে দিয়েছে। নবীর শহর পরিষ্কার করে বাংলার যুবক, আল্লাহ খুশি হয়ে দেলটা পরিষ্কার করে দিয়েছে। শিরক বেদাত কুফরি আকীদা থেকে আল্লাহ পাক তাকে ফিরায় এনেছে, আলহামদুলিল্লাহ। হক পাওয়া বড় কঠিন, হক পেলে বাধার সৃষ্টি হয়, বাবা মা আত্মীয় স্বজন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। যখন তাদেরকে বলা হয় ওহির বিধান মানো, বলে আমরা বাপ দাদা মানি। বাপ দাদা বাধা দেয়, সমাজ বাধা দেয়, বাধা দেয় রাষ্ট্র, বাধা দেয় ধর্মগুরু, তারা বাধা দেয়। কারণ ব্যবসা বাণিজ্য বন্ধ। মহিলারা মসজিদে আসলো, সালাত করলো, তাবিজের বিরুদ্ধে ওয়াজ শুনে তাবিজ কেনা বন্ধ করলো, হুজুরের তাবিজের ব্যবসায় লাল বাতি জ্বলে গেল। হুজুর এখন বলে মসজিদে মহিলা আসা হারাম, মহিলা নিউ মার্কেটে যাওয়া হালাল, মহিলা মসজিদে আসা হারাম। হকের উপরে টিকে থাকা বড় কঠিন। হকের উপরে টিকে থাকার জন্য আল্লাহর তৌফিক প্রয়োজন। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
প্রভু হেদায়েত পাওয়ার পরে আমার দিলকে বাঁকা করে দিও না। আল্লাহর কাছে দোয়া করতে হয়, জামাতবদ্ধ থাকতে হয়, কোরআন সুন্নাহ সাহাবায়ে কেরামের বুঝ অনুযায়ী চলতে হয়। ছোট ছোট ছোকরা মুফতি আর ফেসবুক মুফতি বাদ দিয়ে বস্তুনিষ্ঠ আলেমে দ্বীন যারা লেখাপড়া করে আলেম হয়েছে, আমার বড় ভাই ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ লেখাপড়া করেছে। মদিনা ইউনিভার্সিটিতে যখন আমরা অনার্সে ভর্তি হলাম তখন তিনি দেরাসাতুল উলিয়া মাস্টার্স পড়ছেন। বয়সে কম বেশ কার হবে জানি না আমি, তবে উনি মদিনায় আমাদের আগে গেছেন, সেই হিসাবে উনি আমাদের সিনিয়র। লেখাপড়া করেছেন, লেখাপড়া করে আলেম হয়েছেন। চট করে ফেসবুকের মধ্যে একজন পেয়ে গেলেন আর চট করে চটকদার বক্তৃতা দিল, আপনি তার পিছনে ছুটে চললেন। আপনি হকের উপর থাকবেন কি? হকের উপর থাকতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, বারাকা আছে তোমাদের বয়োজ্যেষ্ঠ আলেমদের কাছে। ছোকরা মোকরা অল্প বয়সের ফেসবুক মুফতি কয়েকটা রেফারেন্স মুখস্থ করে চটকদার বক্তৃতা দেয়, সেই ভাইরাল নামক ভাইরাসে আক্রান্ত হয়ে গেলে হকের উপর টিকে থাকা সম্ভব নয়। তাহলে হকের উপর টিকে থাকতে হলে আল্লাহর তৌফিক লাগবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, জামাতবদ্ধ থাকতে হবে, যোগ্যতম আলেম ওলামার সংস্পর্শে থাকতে হবে, সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, আস-সুন্নাতু সাফিনাতু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুন্নত হলো নূহ আলাইহিস সালামের কিস্তি। ফামান রাকিবাহা ফাকাদ নাজা, যে ব্যক্তি সুন্নতের কিস্তিতে সওয়ার হলো সে ব্যক্তি নাজাত পেল। আর যে ব্যক্তি সুন্নতের অমান লাম ইয়ারকাবহা, যে ব্যক্তি সাফিনাতে নূহ নূহ আলাইহিস সালামের কিস্তিতে সওয়ার হলো না, লাম ইয়ানজা, নাজাত পাবে না। সম্মানিত উপস্থিতি, সুন্নাতকে সুন্নত কে রাহে রাস্ত পর সিধি চলি যায় है সালিক, জান্নাতুল ফেরদাউস তক সিধি চলি গই है ইয়া সারাব। উর্দু কবি বলছেন, সুন্নতের রাজপথে সোজা চলে যাও, সুন্নতের রাজপথ দিয়ে সামনে সোজা চলে যাও। দুনিয়ার সিরাতে মুস্তাকিমে যেমন সোজা চলবে, পরকালে জান্নাতে যাওয়ার যে সিরাতে মুস্তাকিম সেখানেও সোজা যেতে পারবা।
জান্নাতুল ফেরদাউস তক সিধি চলি গই হ্যায় এ সড়ক। এ রাজপথের শেষ মাথা হলো জান্নাতুল ফেরদাউসের গেট পর্যন্ত। জান্নাতুল ফেরদাউসের গেট পর্যন্ত এই রাস্তা, সুন্নতের রাস্তা। আল্লাহ পাক আমাদেরকে হক বুঝার তৌফিক দান করুন, হক মানার তৌফিক দান করুন, বাধা বিপত্তির মাঝে হকের উপরে অটল থাকার তৌফিক দান করুন।